যে রোজার সাথে দুটি জিনিস নাই ওটাকে রোজা বলা যাবে না। রমজান মাসে যেমন খেয়ে নিলে রোজা হবে না, পানি পান করলে রোজা হবে না, স্ত্রী ব্যবহার করলে রোজা হবে না। আর যে রোজাতে দুটি জিনিস না মিশানো থাকবে ওটাও রোজা হবে না। নবীজি দুটি জিনিস বলেছেন, একটা হচ্ছে ঈমানা আর একটা হচ্ছে এহতেসাবা। ঈমান আর এহতেসাব এই দুটি যে রোজাতে নাই ওকে রোজা বলা যাবে না। ঈমান থাকতে হবে রোজাতে, এহতেসাব থাকতে হবে। যে নামাজে ঈমান নাই ও নামাজ কবুল নাই। একটা হিন্দুর ছেলে যদি উজু করে আমাদের সঙ্গে নামাজে ঢুকে যায় এবং চার রিকাত নামাজ সুন্দর করে দোয়া পড়ে পড়ে নেয়, নামাজ কবুল হবে না। কারণ বেঈমান হালাতে কোনো আমল কবুল হতে পারে না। আগে ঈমান কবুল করতে হবে, তারপরে সমস্ত আমল কবুল হবে। ওই রকম বন্ধুরে, আমার নবী রোজার ভিতরে দুইটি শর্ত ভরে দিয়েছেন, একটা হলো ঈমানা আর একটা হলো এহতেসাবা। ঈমান আর এহতেসাব এই দুটি জিনিস যে রোজাতে নাই ওই রোজা কবুল হবে না। একটা উদাহরণ দিচ্ছি, হাত তুলে দোয়া এটা করা জায়েজ না না জায়েজ ওটা আমি বলছি না, এটা উদাহরণ দিচ্ছি। মনে করলেন রমজান মাসে ইমাম সাহেব শবে কদর রাত একটু জেগেছে, তো কিছু যুবক গাঁয়ের লোক খুব নামাজ তসবি সালাতুত তসবি কি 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 ইবাদত করে সারা রাত কাঁদছে, আল্লাহ মাফ করো, ভালো জিনিস, খুব ভালো জিনিস। এখন ইমাম সাহেবকে গাঁয়ের যুবকরা ধরেছে, হুজুর আমরা তো বেশি দোয়া জানি না, তো আপনি কিছু দোয়া করে দেন তো আমরা আমিন আমিন করি। এখন এই রকম করা যাবে না যাবে মুফতিদেরকে শুধাবেন, ওটা আমি ফতোয়া দিচ্ছি না, আমি উদাহরণ দিচ্ছি বেঈমানরা কেমন হয়। এবার ইমাম সাহেব বলছে তাহলে সবাই হাত তুলেছি, শুরু করলে, এই আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল করে নাও, আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমাদের মা বাপদেরকে মাফ করে দাও, আমাদের ঋণ শোধ করে দাও, অভাব দূর করে দাও, মাবুদ গো যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। হে আল্লাহ আমাদের ভিতরে অনেক লোক এমন আছে আমরা জেনা করেছি, চুরি করেছি, মিথ্যা কথা বলেছি, বেইমানি করেছি, চুগলখড়ি করেছি, মাবুদ তুমি মাফ করে দাও। অঝোর নয়নে সবাই কাঁদতে শুরু করে, আল্লাহ মাফ করে দাও, সৌভাগ্য রমজান পেয়েছি, আল্লাহ মাফ করে দাও। ইমাম সাহেব কাঁদছেন, মজ্জেন কাঁদছেন, হাজি সাহেব কাঁদছেন, গাজী সাহেব কাঁদছেন, ডাক্তার সাহেব কাঁদছেন, মাস্টার সাহেব কাঁদছেন, মুসল্লিরা সবাই অঝোর নয়নে কাঁদছে। এর ভিতরে একজন বসে আছে, সে খালি সুক্ষা আমিন বলছে, আমিন, আর মনে মনে বলছে কবুল হতেও পারে নাও পারে।
আল্লাহ বলছে, বেঈমান রে, তোর এই জিনিসটা দিলের ভিতরে কেমন করে এলো? কবুল হতেও পারে না পারে, আল্লাহর ব্যাপারে এই ধারণা করা যাবে না। সেই হাদিসের মধ্যে আছে, আমার রব বলছে, বান্দা আমাকে যেমন ধারণা করবে আমি তার সাথে সেই রকম ব্যবহার করব। অতএব তোর ধারণা থাকবে আমার নামাজ কবুল হবেই, আমার রোজা কবুল হবে এবং আমার জীবনের গুনাহ মাফ হবে। হাজি, আমি মৌলভী সাহেব মানুষ, আরো চার পাঁচজন মৌলানা আমার সঙ্গে গাড়িতে বসে আছে। আর ইফতারের বিশ মিনিট আগে শ্বশুর ঘর ঢুকে পড়েছি আমি, কোনো ফোন নাই, কিছু নাই। তা আমার শ্বশুর আমাকে দেখে আর এই মৌলবিটিকে দেখে চমকে উঠেছে, কি করবো রে, সব দিন তো সবারই ঘরে ভালো খাবার থাকে না। তো মনে মনে করছে যে জামাই একটা ফোনও করলে না, আসলে তো আগে থেকে ব্যবস্থা করতাম। আচানক ঢুকে গেছে, আমারও ছিল না কথা ঢুকার, ঢুকে গেছে। চারটা শালা চারদিকে দৌড়লো। আমার শ্বশুর বললো একজন, এই তুই মুরগি লিয়ে আয়, তুই ফল লিয়ে আয়, তুই মুড়ি টুড়ি চপ পেঁয়াজি নিয়ে আয়, এই তুই মিষ্টি লিয়ে আয়। চারটা বহু চারদিকে দৌড়ছে, একজন থালা হাঁড়ি ধুতে লাগলো, একজন শরবত করতে লাগলো, একজন তাড়াতাড়ি করে একটা তরকারি বানাতে লাগলো, পেঁয়াজ টেঁয়াজ রেডি করছে, মুরগি আসছে। মানে কি? আর আমার শ্বশুর, আমার শাশুড়ি বুড়ি মানুষ, সেও একটা বটি নিয়ে বসে পড়েছে। আর আমার শ্বশুর খালি বারান্দায় পাইচারি করছে আর বলছে, উফ কি করে সম্মান রাখি রেখি। তার মানে আমার আগমনে, আমার আগমনে, আমার বন্ধুদের আগমনে আমার শ্বশুর বাড়ি যেটা স্থির হয়ে তারা বসেছিল, হঠাৎ চঞ্চল হয়ে গেল, দরাদরি লেগে গেল। তাহলে তারা আমাকে কত ভালোবাসে। সেই লোকগুলি তো বসে বসে গল্প করছে না, ভাই কিছুই তো ব্যবস্থা করতে পারলাম না, খালি ঘন ঘন বলছে, তা তো নয়। তারা বাইক নিয়ে বেরিয়ে গেল, নিশ্চয় তারা ব্যবস্থার জন্য বেরিয়ে গেছে। আর এই অবস্থায় আমি হেড মৌলানাকে বলছি, আমতলার হুজুর এমন ঘরে বিয়ে হয়েছে, খেতে দিতেও পারে না পারে, এটা যদি আমার শ্বশুরের কানে পড়ে যায় তাহলে আমার শ্বশুরের কলিজাটা খান খান হয়ে ফেটে যাবে। বলবে, রে বেঈমানের বাচ্চা, তোর আগমনে আমার চার চারটা ছেলে চারদিকে বেরিয়ে গেছে, আমার বৌমারা পাগল হয়ে গেছে, আমার বিবিটাও পাগল হয়ে গেছে। এই অবস্থায় তোর মনে এটা ঢুকলো কি করে, খেতে দিতেও পারে না পারে। অতএব বন্ধুরে, পৃথিবীতে যখন রমজানের আগমন ঘটে তখন আসমান জগৎ তোলপাড় লেগে যায়, জান্নাতকে সাজানো হয়, জাহান্নামের দরজায় তালা মেরে দেওয়া হয়, বা শয়তানকে বন্দি করে দেওয়া হয়। গোটা আসমান জগৎ ফেরেশতা জিবরাইল মিকাইল যেন দরাদরি লেগে গেছে। আমার রব বলে, রে আমার গোলাম ফেরেশতা, আমার সামনে গুনার দপ্তরগুলো নামিয়ে দে আমার গোলামদের, আমার গোলামরা রোজা রাখবে আর আমি গোটা মাস তাদের মাফ নিয়ে ব্যস্ত থাকবো রে।
আমার আল্লাহ মাফের জন্য নতুন কেবিন তৈরি করে দিয়ে ব্যস্ততায় পড়ে যায়। আর এই অবস্থায় যদি কোনো গোলাম মনে করে আমার রোজা কবুল হতেও পারে না পারে, এর মতো বড় বেঈমান আর পৃথিবীতে হতে পারে না। আমার আল্লাহর দিলে অনেক চোট লেগে যায়, গোলাম রে, তোর মাফের জন্যই আমার এত বড় আয়োজন, আর তোর দিলের ভিতরে কেন এত নোংরা কথাটা ঢুকে রয়েছে, এটাকে তুই দিল দিয়ে সাফ করে দে। এর জন্য বিশ্বনবী বলছেন, যখন রমজানের আগমন ঘটে যায় তখন জেনে নাও আল্লাহর মাফের আগমন ঘটে যায়। অতএব তুমি ঈমানের সঙ্গে রোজা রাখবে। ঈমানটাকে সারা বিশ্বের কার রোজা কবুল হলো আর না হলো এটা আমার দেখার দরকার নাই, আমার রোজাটা কবুল হবেই, এটা একশো পার্সেন্ট বিশ্বাস রেখে তুমি রোজা শুরু করে দাও। আমার রবের নবী বলছেন তোমার পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে। এহতেসাব, এহতেসাবের দুটো মানে করেছে। এহতেসাব মানে রোজার নিয়ম কানুনকে ঠিক রাখা। রোজার যে নিয়মগুলো আছে, কানুনগুলো আছে, কখন খাবেন কখন খাবেন না, কিভাবে খাবেন কিভাবে খাবেন না, কি কি করা যাবে কি কি করা যাবে না, এইগুলোকে ঠিক রাখাটাকে এহতেসাব বলেছেন। এহতেসাব, জি এহতেসাব। কিন্তু এহতেসাবের আর একটা মানে, এহতেসাব বা মানা ইখতিলাস। তোমার দিলকে জিজ্ঞেস করো তুমি কেন রোজা রাখছো, এইখানটা নিয়তটা কি তোমার, তোমার নিয়ত কি? রোজা রাখার নিয়তটা আগে জিজ্ঞেস করো। তোমার দিল খলুসিয়াত আছে তো রোজার ব্যাপারে? রাখো, নাহলে রাখিও না। হাজি ভাই, অনেকে মনে করে লাই যে আমি রমজান মাসে রোজা রেখে নিব, গুনাহ মাফ হয়ে যাবে, আবার গুনায় নেমে যাব। আল্লাহকে বোকা পেয়েছেন যে আপনি ওই রকম নিয়তে ঢুকবেন? জি ভাই, কিছু লোক আছে দেখবেন রমজানে ঢুকবে আর ঈদের দিনে বার হয়ে চলে যায়। যায় কি যায় না? আরে হ্যাঁ না বলে না, যায় কি যায় না? রমজান মাসে চাঁদ উঠলো, মসজিদ ঢুকে গেল, তারাবি পড়ছে, রোজা রাখছে, ঘন ঘন মসজিদ যাচ্ছে, ঘন ঘন ফতোয়া জিজ্ঞেস করছে, আর মসজিদে শুয়ে শুয়ে সময় কাটাচ্ছে, মনে হচ্ছে যেন এর মতো মুসাল্লি আর কেউ নাই। যখনই রোজা পঁচিশটা হয়ে গেল, আর মাত্র পাঁচ দিন রোজা ছাব্বিশটা হয়ে গেল, আর চার দিন রোজা তিরিশটা হয়ে গেল, ঈদের চাঁদ উঠে গেল। সকালবেলায় উঠে গোসল করে আতর খুশবু পরে নতুন জামা পরে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ে নিয়ে ঈদের মসজিদে বিড়বিড় করে বলছে, মসজিদ রে তোর কাছে অনেক দিন এসেছিলাম, মাফ করে দিবি, বেঁচে থাকলে আগামী রমজানে দেখবো, আর মসজিদ ঢুকবো না, পারলে জুমার দিনে আসবো, যদি কাজ থাকে তো আর আসবো না। এই বলে যারা বিদায় নিল এরা প্রকৃত রোজাদার নয়। আল্লাহ রসুল বলছে তোমার কাছে এহতেসাব নাই, অতএব তোমার রোজা কবুল হবে না। এইরকম লোক আপনাদের এলাকায় আছে? এই মৌলানা, ওই আমার পরে কে আছে? হ্যাঁ,
আপনার পরে আরেকজন কে আছে?
নিয়ে আসেন ওখানে,
আনিসুর রহমান।
যা চকে নিয়ে আসেন, আস্তে আস্তে এই সময় চলে যাবে। কথাটা দেখেন কেমন। আমার ওধার থেকে ফোন আসছে, সরাসরি বলে দিচ্ছি, ভালো কথা, চাপ দিয়ে নিয়েছেন। আমি একদম একদম সাড়ে নয় বাজবে তো উঠে হাঁটা দিব, তখন বলবেন না যে কেন মাইক ছেড়ে দিয়েছেন। তার আগে বক্তা নিয়ে আসেন। এই জায়গাটা এক মিনিট বোঝেন, একটা উদাহরণ দিব। আরে ভাই আপনারা আপোষে কথা বলিয়েন না। আমার আজকে প্রকৃত jalsha হচ্ছে শিমুলতলা, ফারাক্কার ওই পারে শিমুলতলা মাদ্রাসা jalsha, প্রায় এগারো মাস আগে ডেট নিয়েছে। এনারা ডেট চেঞ্জ করে খুব চাপ সৃষ্টি, সন্ধ্যার সময়ও আসেন। আর এখন আমার শরীর চলছে না, লোক ভাববে যে দুটো করে jalsha করে ইনকামে নেমেছে। তারপরে আমার আগে মাগরিব পর একটা বাচ্চা ছেলে মোরগের বাং মারছিল, ওকে যদি পাই তো ওকে আমি খানিক গিলে খাবো। মাইকে উঠে একটা বাচ্চা ছেলে আজে বাজে কথা বলছে, এগুলোকে মাইকে দেন কেন? মাইকে কথা বলতে গেলে তার ভারসাম্য থাকতে হবে। তো মান সম্মান রেখে আসলেও বিপদ, বললে মা মার খাবে, না বললে বাপ বিড়াল খাবে, এই অবস্থা হয়ে গেছে। হাতে পায়ে ধরে নিয়ে আসছে, আবার উল্টো উল্টো কথা শুনতে হচ্ছে যে দুটো jalsha করে ইনকাম করে। ওগুলো কথা বাদ দেন। এখন আমি যেটা বলছি, এহতেসাবের একটা উদাহরণ দিচ্ছি। টিউ দেখেছেন সাইকেলের টিউ? আহা, টিউ দেখেনি গো। আপনারা একটু মুখ খুললে ভালো লাগে, বাংলাদেশের লোক মুখ খুলে তো ভালো লাগে। সাইকেলের টিউ দেখেছেন না? তো টিউয়ের একটা নজেল আছে, ওই নজেলে পাম্পার সিরিঞ্চির ভোলপিনেরটাকে লাগিয়ে দিয়েছে টিপে, যে পাম্প করছে উনি, ফাঁস ফাঁস দু ঘন্টা পাম্প করছে, কিন্তু পাম্প হচ্ছে না। তো ঘেমে ক্লান্ত হয়ে ঘাম ফেলে বসে আছে। এমন সময় এক মুরব্বী হেঁটে আসছে, বলছে দাদু পাম্প যে হয় না। বলে কেন রে? তো জোরে জোরে কর। তো জোরে মারছে তো ফুস। তো দাদু লাঠি করে বলছে তোর টিউ যে কাটা রে, এক ইঞ্চি কাটা আছে, বেশি লয়, টিউটা নতুন, তো এক ইঞ্চি কাটা কি করে আছে? উনি যে কেটেছে।
এমনি কাটা আছে, ও দেখেনি তা লয়, টিউটা নতুন টিউ, ও টিউটা কেনার পর আবার বিসমিল্লাহ বলে কেটেছে, বিসমিল্লাহ রহমান রহিম, এক ইঞ্চি কেটে দিয়েছে, দিয়ে তারপরে পাম্প করতে লেগেছে। ছেলেটা বৈজ্ঞানিক হবে কি হবে না বলেন? এতগুলো লোক কি বলে? ওর দাদু বলছে তোর যা বুদ্ধি রে, তুই বৈজ্ঞানিক হয়ে যাবি, সরকার তোকে খুঁজছে, গবেষণায় লাগাবে, টিউ কেটে দিয়ে পাম্প করিস তুই। কথাটা বোঝাতে পারলাম? টিউ কেটে দিয়ে পাম্প করলে পাম্প হবে? জোরে বলেন হবে? কতদিনে হবে? যদি সূরা ইয়াসিন পরে পাম্প করে? টিউ কেটে দিয়ে যদি কেউ পাম্প করে একদিনে হবে না, দুই দিনে হবে না, এক বছরে হবে না, বিশ বছরে হবে না, সারা জীবন হবে না। যদি কালাম পাকের তেলাওয়াত করতে করতেও পাম্প করে হবে না, ক্লান্ত হয়ে মরে যাবে, তাও টিউ পাম্প হবে না। অতএব যে লোকটি রোজার প্রথমে ঢুকে আর নিয়ত করে লাই তিরিশ রমজানের পর আর মসজিদে থাকবো না, ওই লোকটা কাটা টিউবে পাম্প মারছে, একটাও রোজা কবুল হবে না। এর জন্য নবীজি বলছেন ওই হেতে সাহাবা, তুই ওই মসজিদে ঢোকার আগে নিয়তটাকে ঠিক কর, বামানা ইস্তেখলাস, যেদিন তিরিশটা রোজা হবে সেদিন মসজিদ থেকে বেরিয়ে যাবে, আর কুত্তার লেজ যেমন ছিল আবার ওই রকম তুই হয়ে যাবি। এই নিয়তে যদি তুই মসজিদে ঢুকেছিস তাহলে তোর একটা রোজা কবুল হয়নি, বরং তুই কাটা টিউবে পাম্প করে চলে যাচ্ছিস পাগল। ওই লোকটা রোজা কবুল হবে যে লোকটা নিয়ত করবে, মাবুদ আমার নসিব ভালো যে আমার মত হয়ে যায়নি, আমি এত গুনাহ করেছি আকাশ পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি, হে মাবুদ আমার গুনাহ মাফ, আমার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আকাশ চুম্বি হয়ে গেছে, অতএব মাবুদের আমার নসিব ভালো যে আমি রমজানকে পেয়ে গেছি, অতএব আল্লাহ তুমি মাফ করে দাও, আর ওই গুনার দিকে দুইবার যাব না। রোজা আমাকে মসজিদে ভরেছে, আর আমি রোজার পর মসজিদ থেকে বের হব না। হে মাবুদ এটা আমার বড় নসিব, আমি মসজিদ পেয়েছি, আল্লাহ পেয়েছি, আর মসজিদ থেকে বের হব না। নবীজি বলছেন হে উম্মা তুমি নিশ্চিত হয়ে যাও, তোমার বিগত জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। তো রোজা আসে একদিকে গুনাহ মাফ করার জন্যে, আরেকদিকে আসে পরবর্তী জীবনের ট্রেনিং করানোর জন্যে, যে কিভাবে আমি দিনের ওপরে টিকে থাকবো, এ ট্রেনিং করানোর জন্যে রোজা আসে। রোজা আসে, খুব আমরা ভাবি বিষয়গুলো একটু ভাবলে পেয়ে যাব, বেশি চিন্তা করতে হবে না।
হালকার মধ্যে পেয়ে যাবে। রমজানে সব মসজিদে ভিড় লেগে যায়, আর এই ভিড় দেখে কত মানুষ আনন্দিত হয়, খুশি হয় যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, জমশেদ ঢুকেছে, খলিল ঢুকেছে, হবিব ঢুকেছে, কালু ঢুকেছে, ভুট্টু ঢুকেছে, জমিরুল ঢুকেছে। কিন্তু ওই যে মাল কটা চিটিং বাজ কেউ বুঝতে পারে না, একমাত্র আল্লাহ বুঝে। জি, আমি সন্ধ্যার সময় হুঁস ফুস করে শ্বশুর বাড়ি ঢুকছি মোটর সাইকেল নিয়ে, আর আমার বড় শালা আমাকে দেখো অবাক, কি হলো জি, হঠাৎ এরকম কোনো খবরই নাই, হঠাৎ করে চলে আসলে কেন? তা আমি বলছি, ভাই আমি খুব সমস্যায় পড়ে এসেছি, আমি খুব সমস্যায় পড়ে এসেছি। রোড সাইডই আমার বাড়ির সামনে একদম তিন কাটা চার কাটা জায়গা বিক্রি হচ্ছে, চার পাঁচে বিশ লক্ষ টাকা আমার সঙ্গে কথা হয়ে গেছে, আর লোক ওটা ছ লাখ করে দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু আমি বয়না দিয়েছি বলি ও আর দাম বাড়াতে পারছে না। তো বলছে রাতের মধ্যে যদি টাকা দিবি তো তোকে দিব, না হলে দিব না, চাপ সৃষ্টি করেছে। আমি ওকে পনেরো লাখ দিয়েই ফেলেছি এধার ওধার করে, শুধু পাঁচ লাখের জন্য আপনার কাছে আসলাম। টাকা আমার আছে ব্যাংকে, কিন্তু এখন রাতে যাব কোথা, কালকে আবার শনিবার হাফ ব্যাংক, পরশু দিন ছুটি। তো তোমাকে আমি কথা দিচ্ছি ভাই, শালাকে বলছি, ভাই তোমাকে কথা দিচ্ছি, একদম সোমবার দিন টাকা তুলে তুমি না থাকলে ভাবির হাতে দিয়ে যাব। পাক্কা ইমানদারি কথা বলছি, মৌলবি সাহেব মানুষ, লম্বা পাঞ্জাবি টাঞ্জাবি পরে, এটা মুখে বলছি, আর ভিতরে কি বলছি জানেন? শালা খালি টাকা দিয়ে দেয়, বিশ বছর তোর গোষ্ঠীকে ওদিকে পা দিতে দিব না, তোর বহিন আছে আমার কাছে, কি চাইবি? ও বুঝতে পারলে না, টাকা দিয়ে দিলে ফেসে গেল। এরকম করে শালাকে ফাঁসানো সম্ভব, শ্বশুরকে ফাঁসানো সম্ভব, বন্ধুকে ফাঁসানো সম্ভব, গাঁওয়ালাকে ফাঁসানো সম্ভব, কিন্তু আমার রবকে ফাঁসানো সম্ভব নয়। তুমি যে তিরিশ রোজার পর চিটিংবাজি করে মসজিদ থেকে পালাবে আর মসজিদে আসবে না, এটা গাঁওয়ালা জানে না, ইমাম জানে না, মজ্জেন জানে না, সর্দার জানে না, হাজি জানে না, গাজী জানে না, হেড মাওলানা জানে না। আমার রব বলছে আমি জানি এ চিটিংবাজ আজকে ঢুকেছে, তিরিশ রমজানের পর ওকে আর খুঁজে পাওয়া যাবে না। সারা দুনিয়ায় চিটিংবাজি করতে করতে তুই আমি আল্লাহর সঙ্গে চিটিংবাজিতে নেমে গেলি রে হতভাগা, একবার ভেবে দেখ। এর জন্যে আল্লাহর।